একবার একজন অস্থির ব্যক্তি একজন বৌদ্ধ সন্ন্যাসীর কাছে গিয়ে বলেন, গুরুদেব, আমি অনেক কিছু করতে চাই, কিন্তু কিছুই করতে পারছি না। আমি সাফল্যের উচ্চতা ছুঁতে চাই, কিন্তু সত্যি কথা বলতে আমি নিজেও জানি না সফল হতে আমার কি কি গুণাবলীর প্রয়োজন। তাই সেই গুণাবলী সম্পর্কে জানতে আপনাদের কাছে এসেছি। দয়া করে আমাকে পথ দেখান। বৌদ্ধ সন্ন্যাসী বলেন, আমরা যেভাবে খারাপ অভ্যাস দ্বারা বাধ্য হই, ঠিক সেভাবে ভালো অভ্যাস গড়ে তুললে আমরা ভালো অভ্যাস দ্বারাও বাধ্য হব। বিশ্বাস করো, ভালো অভ্যাস তোমাকে জীবনে অনেক কিছু অর্জন করতে সাহায্য করবে। আজ আমি তোমাকে এমন পনেরোটি ভালো অভ্যাস সম্পর্কে বলবো যা তোমাকে অন্য সবার থেকে আলাদা করে তুলতে পারে। এটি তোমাকে কাঙ্ক্ষিত সাফল্য দিতে পারে। তুমি তোমার জীবনে যা কিছু হতে চাও, তুমি খুব সহজেই তা অর্জন করতে পারবে। আমি যা বলি তা শুনো এবং ভুলে যেও না। এই এক পাঁচটি সফল অভ্যাস তোমার মনে রাখো এবং ধীরে ধীরে সেগুলি তোমার জীবনে প্রয়োগ করা শুরু করো, কারণ এই অভ্যাসগুলি তোমাকে কেবল সাফল্যই এনে দেবে না, বরং তোমাকে একজন ভালো মানুষও করে তুলবে। লোকে তোমাকে দেখিয়ে বলবে, আমিও এই ব্যক্তির মতো হতে চাই। তাই পনেরোটি সফল অভ্যাসের তালিকায় প্রথম অভ্যাসটি হল ভোরে ঘুম থেকে ওঠার অভ্যাস। পৃথিবীতে যদি এমন কোনো সফল ও সেরা অভ্যাস থেকে থাকে যা প্রতিটি সফল ব্যক্তি অনুসরণ করে, তাহলে তা হল তোমার অলসতা ত্যাগ করে ভোরে বিছানা ছেড়ে যাওয়ার অভ্যাস। তুমি যদি সূর্যের প্রথম রশ্মির আগে বিছানা থেকে উঠে তোমার দিনটিকে দুর্দান্ত করতে কাজ শুরু করো, তবে বিশ্বাস করো, সারাদিনে এমন কোনো চ্যালেঞ্জ থাকবে না যা তুমি অতিক্রম করতে পারবে না। সকালে ঘুম থেকে উঠলেই বোঝা যায় তোমার ভেতরে কতটা ইচ্ছাশক্তি আছে, তোমার কতটা লক্ষ্য অর্জন করা তোমার কাছে গুরুত্বপূর্ণ। খুব ভোরে ঘুম থেকে ওঠা মানেই বেশি সময়, বেশি শক্তি, আরও প্রচেষ্টা, যা তোমাকে সবসময় জীবনে অন্যদের থেকে বেশি দেবে। তুমি যদি সকালে দেরি করে ঘুম থেকে ওঠার অভ্যাস নিয়ে বিরক্ত হও, তাহলে প্রতিদিন মাত্র পাঁচ মিনিট করে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার নিয়ম করো। তাহলে কয়েকদিনের মধ্যেই তুমি খুব ভোরে ঘুম থেকে উঠতে শুরু করবে। দ্বিতীয় অভ্যাসটি হল তোমার লক্ষ্যের জন্য সবসময় নতুন কিছু শিখতে থাকা। এটি একটি খুব চমৎকার অভ্যাস যা প্রতিটি মহান ব্যক্তির মধ্যে পাওয়া যায়, যারা আশ্চর্যজনক সাফল্য অর্জন করেছেন। সর্বদা তোমার কাজ সম্পর্কে আরও শিখতে থাকো। আমরা জীবনে যা কিছু শিখি না কেন, জীবনের কোনো না কোনো সময় তা অবশ্যই আমাদের কাজে আসে। সফল ব্যক্তিরা তাদের স্বপ্ন পূরণের জন্য বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করে থাকেন।
তারা তাদের স্বপ্নের সাথে সম্পর্কিত প্রতিটি জিনিস জানতে চায়, যা তাদের স্বপ্ন অর্জনের পথকে আরও সহজ করে তোলে। যদি তুমি শুধুমাত্র একটি বিষয়ে জ্ঞান লাভ করো, তবে সর্বদা নতুন কিছু শেখো। পৃথিবীতে জ্ঞানের অভাব নেই। তবে তুমি যে ক্ষেত্রে দক্ষতা অর্জন করতে চাও, তার সাথে সম্পর্কিত জ্ঞান অর্জনের জন্য সর্বদা আগ্রহী হও। সফল অভ্যাসের তালিকার তৃতীয় অভ্যাস হল কম কথা বলা এবং বেশি শোনা। আমাদের দুটি কান এবং একটি মুখ রয়েছে, কারণ যাতে আমরা বেশি শুনি এবং কম কথা বলি। যারা ভালো করে শোনে তারা কখনই ক্ষতিগ্রস্ত হয় না। শ্রোতা সবসময় কিছু না কিছু শিখতে পায়, কারণ কম কথা বলা মানে কম শক্তির অপচয় হয়। মানুষের সাথে বেশি কথা না বলা এবং কারো সামনে সস্তা না হওয়া, কারো সাথে অযথা তর্ক না করা। যারা কম কথা বলবে এবং বেশি শুনবে তারা অনেক উপকৃত হবে। যে ব্যক্তি কম কথা বলবে তার গভীরভাবে চিন্তা করার ক্ষমতা বেশি থাকবে। যখন একজন মানুষ কম কথা বলবে, তখন সে তার অন্তরের সাথে সংযুক্ত থাকবে। ফলে তারা যে কোনো সাফল্য তাদের হাতের কাছে আসতে বাধ্য করতে পারে। সফল অভ্যাসের তালিকার চতুর্থ অভ্যাসটি হল দ্বিমত এবং অস্বীকার করতে শেখা। আমরা পুতুল নই যে লোকে যা বলবে তার সাথে একমত। তুমি একজন ভিন্ন ব্যক্তি, তোমার ভিন্ন স্বপ্ন আছে, সুতরাং তোমার নীতিগুলিও আলাদা হবে। যদি তোমার গন্তব্য ভিন্ন হয়, তবে তোমার পথও ভিন্ন হবে। যদি কিছু পছন্দ না হয়, তবে তাতে কিছু আসে যায় না। অন্যদের জন্য যে পদ্ধতি কাজ করছে তা তোমার জন্য কাজ করবে এমনটা জরুরি নয়। তুমিও যদি অন্যের পদ্ধতি ব্যবহার করো, তাহলে তুমিও অন্যের মতো হয়ে যাবে। তুমি এই পৃথিবীতে সবচেয়ে আলাদা মানুষ, তোমার মতো কেউ নেই। সেজন্য দ্বিমত পোষণ করার সম্পূর্ণ অধিকার তোমার আছে। তোমার বৈশিষ্ট্যের জন্য সঠিক নয় এমন প্রতিটি কাজ করার সম্পূর্ণ অধিকার তোমার রয়েছে। তুমি যদি বন্ধুদের সাথে বাইরে যেতে না চাও, তবে তাদের প্রত্যাখ্যান করতে শেখো। তুমি যদি চাকুরিজীবী না হয়ে ব্যবসায়ী হতে চাও, তবে তোমার পরিবারকে বলো যে তুমি একজন ব্যবসায়ী হতে চাও, চাকুরিজীবী নও। জবরদস্তি দীর্ঘস্থায়ী হয় না এবং এটা থেকে কিছুই অর্জন করা যায় না। যেখানে প্রয়োজন সেখানে প্রত্যাখ্যান করতে শেখো, কারণ প্রত্যাখ্যান করলে তুমি কিছু সময়ের জন্য অন্যের চোখে খারাপ হয়ে যেতে পারো, কিন্তু নিজের চোখে আর ভবিষ্যতের চোখে কখনো ভুল হবে না।
মানুষ কি বলবে, এই ভয়ে বেশিরভাগ মানুষ জীবনে কিছুই করতে পারে না। আমি ব্যর্থ হলে মানুষ আমাকে নিয়ে হাসবে। আসলে বেশিরভাগ মানুষ নিজের জন্য বাঁচে না, অন্যের জন্য বাঁচে। তারা অন্যের মতামতের ভিত্তিতে বেঁচে থাকে এবং সারা জীবন অসুখী থাকে। এরপর বৌদ্ধ ভিক্ষু বললেন, সফল অভ্যাসের তালিকার পঞ্চম অভ্যাসটি হল সঠিক ধরনের ঝুঁকি নিতে শেখো। জীবনের সবচেয়ে বড় ঝুঁকি হল কোনো ঝুঁকি না নেওয়া। তুমি যদি সঠিক কাজে ঝুঁকি না নাও, তাহলে তুমি তোমার জীবনকে ঝুঁকিতে ফেলছ। তুমি তোমার জীবন নষ্ট করার ঝুঁকি নিচ্ছ, বা তুমি এখন যেখানে আছো সেখানে আটকে থাকার ঝুঁকি নিচ্ছ। তোমার মন থেকে সঠিক জিনিসের জন্য ঝুঁকি নেওয়ার ভয় দূর করো। লোকে কি বলবে, লোকে হাসবে, আমার সময় নষ্ট হবে, আমার টাকা পয়সা নষ্ট হবে, এই ভয় দূর করো। একজন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যাত্রার জন্য মাত্র তিনটি জিনিসের প্রয়োজন: অন্ন, বস্ত্র এবং বাসস্থান, যা পাওয়া কঠিন কাজ নয়। তবে তোমার লক্ষ্য কেবল নিরাপদে থেকে মৃত্যুর দুয়ারে পৌঁছানো নয়, বরং একজন যোদ্ধার মতো তোমাকে সব চ্যালেঞ্জকে পরাজিত করতে হবে, ঝুঁকি নিতে হবে, বিজয়ীর মুকুট পরতে হবে, বৃদ্ধ হয়ে মৃত্যুর দুয়ারে পৌঁছে যেতে হবে। সঠিক জিনিসের জন্য ঝুঁকি নেওয়া উচিত, তাই ঝুঁকি নিতে শেখো। ঝুঁকি নেওয়ার জন্য তুমি কখনই আফসোস করবে না। তবে তুমি যদি সঠিক ঝুঁকি না নাও, তবে শেষ পর্যন্ত ঝুঁকি না নেওয়ার আফসোস এত বড় হবে যে তুমি কল্পনাও করতে পারবে না। সফল অভ্যাসের তালিকার ষষ্ঠ অভ্যাসটি হল, যে ব্যক্তিটি তোমার সাথে আগামী ষাট বছর কাটাতে চলেছে তাকে বোঝার চেষ্টা করা, কারণ সেই ব্যক্তিটি তুমিই। তাহলে তুমি নিজেকে কতটা সময় দাও, তোমার অতীতের ভুল থেকে তুমি কতটা শিখেছ, তুমি তোমার বর্তমান উন্নত করতে কি করবে, তুমি তোমার ভবিষ্যৎ সম্পর্কে কি মনে করো, এইগুলো ভাবার জন্য তুমি প্রতিদিন দশ মিনিট একা নীরবে বসে কাটাও। আমি কোথা থেকে এসেছি, এখন কোথায় আছি এবং পরবর্তীতে আমাকে কোথায় যেতে হবে, তোমার সবচেয়ে বড় প্রয়োজন এবং তোমার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি, তোমার চেয়ে ভালো কেউ জানতে পারবে না। কেউ বুঝতে পারলেও তুমি ছাড়া এই মুহূর্তে তোমার ভিতরে যে অনুভূতি চলছে তা কেউ অনুভব করতে পারে না। নিজেকে প্রতিদিন দশ মিনিট সময় দাও এবং এই দশ মিনিটে তোমার সাথে কেউ থাকা উচিত নয়, এমনকি কোনো বই নয়, কোনো কাজের বস্তুও নয়। এই সময়ে শুধু একা থাকো এবং নিজের সাথে কথা বলো।
নিজেকে ভেতর থেকে জানার এবং বোঝার চেষ্টা করো। সফল অভ্যাসের তালিকার সপ্তম অভ্যাস হল সিদ্ধান্ত নিতে শেখা এবং অবিলম্বে কাজ শুরু করা। আজকে তোমার জন্য অনেকগুলো সিদ্ধান্ত নেওয়া খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু তুমি সিদ্ধান্ত নিতে চাও না। তোমার জন্য সেই কাজগুলো স্থগিত রয়েছে। বেশিরভাগ লোকই সিদ্ধান্ত নিতে পারে না যে তারা এই কাজটি করতে চায় কিনা। ব্যবসা করবে না চাকরি করবে, মানুষ সিদ্ধান্ত নিতে অক্ষম এবং বিভ্রান্তিতে থাকে। সিদ্ধান্ত নিতে শেখো। কোনো সিদ্ধান্ত না নেওয়ার চেয়ে একটি সিদ্ধান্ত নেওয়া ভালো। সেই সিদ্ধান্তকে সঠিক প্রমাণ করার চেষ্টা করো এবং একবার সিদ্ধান্ত নেওয়ার সাথে সাথে কাজ শুরু করো। বিশ্বের সবচেয়ে সফল ব্যক্তিদের সিদ্ধান্ত এবং কাজ করার মধ্যে সময় প্রায় শূন্য। তুমি যদি সকাল দশটায় সিদ্ধান্ত নাও, তাহলে দশটা একের মধ্যে তোমার কাজ সেই সিদ্ধান্ত অনুযায়ী শুরু হওয়া উচিত। সফল অভ্যাসের তালিকার অষ্টম অভ্যাস হল তোমার লক্ষ্যে তোমার সময় ব্যবহার করতে শেখো। সময় একমাত্র জিনিস যা নির্দিষ্ট গতিতে চলতে থাকে। এর গতি কখনই ধীর হয় না। কোনো কিছু বা কোনো ঘটনা সময়ের উপর কোনো প্রভাব ফেলে না। সময় এমন একটি জিনিস যে তুমি কেবল এটির সাথে ছুটতে পারো। তুমি এটির পিছনে ছুটতে পারবে না এবং এটিকে ওভারটেক করতেও পারবে না। আজ তোমার জীবনে যা কিছু ঘটছে, তোমাকে তার মুখোমুখি হতে হবে। সময়ের সাথে চলতে শেখো এবং আজ যা তোমার জন্য গুরুত্বপূর্ণ তা করে এগিয়ে যাও, কারণ সময়ের স্রোতে যদি তুমি পিছনে পড়ে যাও, তবে তুমি যতই দৌড়াও না কেন, এটি কখনই আগের মতো হবে না। যে ঘুমিয়ে আছে সে অবশ্যই কিছু হারাচ্ছে, আর যে জেগে আছে সে নিরন্তর দৌড়াচ্ছে। আমাদের জন্মের মুহূর্ত থেকে আমাদের সময়ের গণনা শুরু হয়। তাই সময় নষ্ট না করে তোমার লক্ষ্যে কাজে লাগাও। সফল অভ্যাসের তালিকায় এটি নবম অভ্যাস, অপ্রয়োজনীয় ঝামেলা উপেক্ষা করতে শেখো। আমরা সীমিত সময় এবং একটি নির্দিষ্ট পরিমাণ শক্তি আছে। আমরা যদি সব ধরনের তুচ্ছ জিনিস এবং অকেজো জিনিসের জন্য এটিকে নষ্ট করতে থাকি, তবে আমাদের শক্তি নষ্ট হবে। আমরা কখনই এটিকে আমাদের লক্ষ্যে ফোকাস করতে সক্ষম হব না এবং ভালো কিছু অর্জনে ব্যর্থ হব। এটি বেশিরভাগ লোকের ভুল যে তারা সমস্ত কিছুতে প্রতিটি কাজে নিজেকে জড়িত করার চেষ্টা করে, যা তাদের শক্তি নষ্ট করে এবং তারা গুরুত্বপূর্ণ কিছু করতে অক্ষম হয়।
সুতরাং যে কাজটি গুরুত্বপূর্ণ নয়, অন্যরা করতে পারে, তা অন্যদের কাছে ছেড়ে দাও এবং তোমার গুরুত্বপূর্ণ কাজে তোমার সমস্ত শক্তি এবং সময় ব্যবহার করো। সাফল্যের দশম অভ্যাস হল তোমার জীবন থেকে নেতিবাচক লোকদের সরিয়ে দেওয়া এবং ইতিবাচক মানুষের সাথে পথ চলা শুরু করা। একজন নেতিবাচক ব্যক্তি আমাদের শক্তি চুষে নেয় এবং আমাদের চিন্তাভাবনাকেও নেতিবাচক করে তোলে। তাই এই ধরনের লোকদের থেকে দূরে থাকার চেষ্টা করো। প্রকৃতপক্ষে যে কোনো ব্যক্তির তার চারপাশে পাঁচজন মানুষ থাকে, অর্থাৎ আমাদের চারপাশের সেই পাঁচজন মানুষ যাদের সাথে আমরা আমাদের বেশিরভাগ সময় কাটাই। আমরাও কোথাও না কোথাও তাদের মতো হয়ে যাই, আমরা তাদের অভ্যাস গ্রহণ করতে শুরু করি। তুমি যদি তোমার চারপাশের লোকদের মধ্যে ত্রুটি খুঁজে পাও তবে অবিলম্বে তাদের ছেড়ে দাও, কারণ এই মানুষগুলোই গ্রীষ্মকালে শীত এবং শীতকালে বৃষ্টি পছন্দ করে। এই ধরনের লোকেরা কোথাও সুখী হতে পারে না এবং তারা অন্যকেও সুখী হতে দেয় না। পৃথিবীতে প্রত্যেকেরই সুখী ও মুক্ত থাকার পূর্ণ অধিকার রয়েছে। প্রত্যেকেরই ইতিবাচক চিন্তাভাবনা নিয়ে জীবনযাপন করার পূর্ণ অধিকার রয়েছে। এমনকি তোমার নিজের সাথে নেতিবাচক কথা বলাও উচিত নয়, যেমন আমার ভাগ্য খারাপ, আমার আর কিছুই হবে না। পৃথিবীর সব সফল মানুষই নিজেদের মধ্যে সবসময় ইতিবাচক মানুষ দেখেছেন এবং সবসময় নেতিবাচক মানুষের কথা উপেক্ষা করেছেন। মূর্খ এবং নেতিবাচক লোকদের সাথে কখনই ঝামেলা করবে না, কারণ তাদের কিছু হবে না, তুমি কিছুই পাবে না। সফল অভ্যাসগুলির মধ্যে একাদশ অভ্যাসটি হল, যখনই তোমার মাথায় একটি ভালো এবং নতুন ধারণা আসে তখনই তা কাগজের টুকরোতে লিখে রাখো। আমাদের মন প্রতিদিন কিছু নতুন এবং ভালো ধারণা নিয়ে আসে। আমরা যদি সেগুলি লিখে না রাখি এবং নিরাপদে না রাখি তবে আমরা তাদের চিরতরে ভুলে যাব। এর সাথে তোমার যদি কোনো পরিকল্পনা থাকে তবে তা সঠিকভাবে লিখে রাখো। এতে করে সেই পরিকল্পনা আমাদের মনে স্থির হয়ে যায়। এর সাথে তুমি যা অর্জন করতে চাও সেগুলি সম্পর্কে লেখো। তুমি যে অভ্যাসগুলি গ্রহণ করতে বা ছেড়ে দিতে চাও সেগুলি সম্পর্কেও লেখো। চিন্তাগুলো লিখে রাখলে সেগুলো মনে রাখার ভার আমাদের মন থেকে শেষ হয়ে যায় এবং তখন আমাদের মন নতুন চিন্তা ভাবনার জন্য মুক্ত হয়। সফল অভ্যাসের তালিকার বারোতম অভ্যাসটি হল সুস্থ থাকা এবং একটি স্বাস্থ্যকর জীবনধারা গ্রহণ করা।
কম খাওয়া এবং বেশি সংরক্ষণ করা। প্রতিদিন সকালের প্রাণায়াম, ব্যায়াম এবং ধ্যান তোমাকে শুধু সুস্থই রাখবে না, বরং তোমাকে সুন্দর করে তুলবে এবং তোমার আত্মবিশ্বাস বাড়াবে। একটি সুস্থ মন এবং সুস্থ শরীরের সাথে তুমি তোমার জীবনে দ্রুত অগ্রগতি করতে এবং তোমার লক্ষ্য অর্জন করতে সক্ষম হবে। প্রথম সুখ একটি সুস্থ শরীর। আমরা যখন গুরুতর অসুস্থ হই, তখন আমরা এটি উপলব্ধি করি। সফল অভ্যাসের তালিকার তেরোতম অভ্যাসটি হল সর্বদা সুখী থাকো, হাসতে থাকো। কেউ কান্নাকাটি করলে তার সাথে সময় কাটাতে চায় না, কারণ প্রতিটি মানুষের জীবনে তার নিজস্ব দুঃখ এবং সমস্যা থাকে। তাহলে কেউ কেন তার জীবনে অহেতুক দুঃখ, কষ্ট ও সমস্যা বাড়াতে চাইবে? সেজন্য হাসতে থাকো। তুমি যদি হাসতে থাকো, তবে অন্যরা তোমার মধ্যে আশার আলো দেখতে পাবে। তোমার হাসিতে অন্য কেউ তার কষ্ট ভুলে যেতে পারে। এখন হাসির মানে এই নয় যে তুমি সব সময় হাসতে থাকবে। হাসির অর্থ হল তোমার সুখী, ইতিবাচক হওয়া উচিত। মনে করা উচিত যে তুমি খুব ভাগ্যবান, তোমার জীবনে কোনো অভাব নেই এবং কোনো অভাব থাকলেও তুমি তা পূরণ করতে পারবে। সফল অভ্যাসের তালিকার চোদ্দতম অভ্যাসটি হল সর্বদা তোমার আয়ের চেয়ে কম ব্যয় করা এবং ভবিষ্যতের জন্য কিছু অর্থ সঞ্চয় করা। বেশিরভাগ লোক দেখানোর পিছনে তাদের আয়ের চেয়ে বেশি ব্যয় করে এবং তারপর তারা তাদের জীবন জুড়ে দুঃখে ভরা, দারিদ্র্যের ভারাক্রান্ত জীবনযাপন করে। তাই সঠিক উপায়ে আয় বাড়াতে চেষ্টা করো। তোমার আয় থেকে কম খরচ করো এবং ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করো। সফল অভ্যাসের তালিকার পনেরোতম এবং শেষ অভ্যাসটি হল একজন দায়িত্বশীল ব্যক্তি হওয়া। তুমি অন্যদের সাহায্য করতে পারো। অর্থ ছাড়াও অনেক কিছু আছে। অন্যের কষ্ট কমানোর চেষ্টা করো। মানুষের মুখে হাসি ফোটাতে চেষ্টা করো। একজন সফল ব্যক্তি তখনই সম্পূর্ণরূপে সফল বলা হয় যখন সে নিজের পাশাপাশি তার দেশ ও সমাজের ভালো করে। সেজন্য মানুষকে সাহায্য করো, ভালো কাজ করো, সমাজে একটি ভালো উদাহরণ তৈরি করার চেষ্টা করো। বৌদ্ধ সন্ন্যাসী আরও বলেন, এই পনেরোটি অভ্যাস ছিল যা গ্রহণ করে তুমি সফল জীবনযাপন করতে পারবে এবং অন্যদের জন্য উদাহরণ হয়ে উঠতে পারবে। সেই অস্থির ব্যক্তি তার প্রশ্নের সঠিক উত্তর পেয়েছিলেন। তিনি বৌদ্ধ সন্ন্যাসীকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে গেলেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না।